আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের যারা ইমপ্রুভমেন্ট রয়েছে সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ষষ্ঠ ক্লাসে, গ্রামাটিক্যাল ক্লাসের। আমরা পাঁচটি ক্লাস দিয়েছি। তোমরা যারা দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী, তোমাদের পরীক্ষা সাল হচ্ছে দুই হাজার চব্বিশ, কিন্তু হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে। তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ফ্রেমিং ডব্লিউএস কোয়েশ্চেনের দ্বিতীয় ক্লাস এবং টোটাল grammar এর ষষ্ঠ ক্লাস করব। তোমরা জানো যে প্রথমে আমি তোমাদেরকে sentence correction শেষ করেছি। আজকে ফ্রেমিং ডব্লিউএস কোয়েশ্চেনের রুল নম্বর তিন থেকে চার পর্যন্ত আলোচনা করব। তোমরা যারা আমার কাছ থেকে শর্ট সাজেশন সংগ্রহ করেছো, শর্ট সাজেশনসের তিরিশ নম্বর পেজ বের করে ক্লাসটি করলে তুমি ভালো বুঝতে পারবে। আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনসটি সংগ্রহ করতে পারোনি, দুই হাজার বাইশ তেইশ সেশনে তোমরা যারা পরীক্ষার্থী এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিচ্ছ এই ইংলিশে, সকলের জন্য আমি নতুন করে আপডেট করে তোমাদের সাজেশনস তৈরি করেছি। তো সাজেশনসটি সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের আলোচনা শুরু করা যাক।
মোডাল অক্সিলারি verb যুক্ত। মোডাল অক্সিলারি বলতে আমরা বুঝি ধরো ক্যান, হ্যাঁ ধরো আছে can, could, hmm can, could, may, might, shall, should, will, would ইত্যাদি। মানে এই জাতীয় যত ওয়ার্ডগুলো রয়েছে, অর্থাৎ মোডাল যেগুলো রয়েছে, সেই মোডালযুক্ত বাক্যকে আমরা কীভাবে ব্যবহার করব ডব্লিউএস কোশ্চেন করার জন্য। তো সেটা আমাদেরকে করতে গিয়ে আমাদেরকে যে সূত্রটা বসাতে হবে, ফলো করতে হবে। আমি তোমাদেরকে আগেও বলেছি যে আমাদের ডব্লিউএস কোশ্চেন করার জন্য মাত্র একটি সূত্রই রয়েছে, সেটা হচ্ছে প্রথমে ডব্লিউএস কোশ্চেন, তারপরে তোমাকে বসাতে হবে অক্সিলারি verb, তারপরে সাবজেক্ট, তারপরে অন্যান্য, তারপর প্রশ্নবোধক চিহ্ন। এখন তোমাদেরকে টেকনিক যেটা বলেছিলাম, মানে প্রথম আমাদেরকে একটা কোশ্চেন করতে হবে, একটা প্রশ্ন করতে হবে। প্রশ্ন করে যে উত্তরটা আমরা পাবো সেই উত্তরটা আমাকে বাদ দিতে হবে, রাইট? যেমন এখানে বাক্য রয়েছে দেখো, we should respect the old people, আমাদের বৃদ্ধ লোকদেরকে সম্মান করতে হবে। প্রশ্ন করো কাকে সম্মান করতে হবে, উত্তরটা আসবে the old people, অর্থাৎ বৃদ্ধ লোকদেরকে সম্মান করতে হবে। আমাদের এই যদি ওল্ড পিপল উত্তর করে আমি প্রশ্ন করে যে উত্তরটা পাচ্ছি সেটাই হচ্ছে আমার বাদ দিতে হবে। বাদ দেওয়ার পরে আমাদেরকে ডব্লিউএস কোশ্চেন দিতে হবে। আমি প্রশ্নটা করেছি কাকে, তো কাকে মানে হচ্ছে হুম। এরপরে আমাদের এই বাক্য থেকে অক্সিলারি ভার্বটাকে খুঁজে বের করতে হবে। অক্সিলারি ভার্বটা হচ্ছে তোমার মোডাল, মোডাল হচ্ছে শুড। তারপরে আমাদেরকে এই বাক্য থেকে সাবজেক্টটাকে খুঁজে বের করতে হবে। সাবজেক্ট হচ্ছে উই, তো উই থেকে হবে তোমার ইউ, কেননা আমরা আগেই বলে নিয়েছি যে ফার্স্ট পার্সন থাকলে সেকেন্ড পার্সন হবে। তো তিনটে কাজ তুমি করে ফেলেছো। প্রথম কাজ ডব্লিউএস কোশ্চেন বসানো, দ্বিতীয় কাজ সাবজেক্ট বসানো, তৃতীয় কাজ সরি প্রথম কাজ ডব্লিউএস বসানো, দ্বিতীয় কাজ হচ্ছে তোমার অক্সিলারি বসানো, তৃতীয় কাজ হচ্ছে সাবজেক্ট বসানো, বাকি কাজ হচ্ছে বাকি অংশ বসানো। বাকি অংশ থাকে কি বলো, রেসপেক্ট প্লাস প্রশ্নবোধক চিহ্ন। হয়ে গেল আমার ডব্লিউএস কোশ্চেন। একেবারে ইজি ব্যাপার।
বি নম্বর প্রশ্নতে রয়েছে they will go to Dhaka, তারা ঢাকায় যাবে, রাইট? তো তুমি এখানে কোশ্চেন করলে যে কোথায় যাবে, উত্তরটা আসবে ঢাকায় যাবে। তো এই যে টু ঢাকা দিয়ে যে কোশ্চেনটা করা হচ্ছে, এই টু ঢাকা যে কোশ্চেনটা করা হয়, এখানে আমাদেরকে হোয়ার দিয়ে যদি কোশ্চেন আমরা ফ্রেম করি, where auxiliary verb will, subject হচ্ছে দে, তাহলে হোয়ার will they, বাকিটাকে কি বলো গো, তারপর একটা প্রশ্নবোধক চিহ্ন, হোয়ার will they গো। এভাবে আমরা ডব্লিউএইচ কোশ্চেন ফ্রেম করব। সুপ্রিয় পরীক্ষার্থীরা, এবার তোমার টার্ন। তো এ পর্যায়ে তোমাকে আমি বলবো যে এই যে পাঁচটি প্রশ্ন রয়েছে, এই পাঁচটি প্রশ্ন তুমি এখন ভিডিওটি পজ দিয়ে নিজের মতো করে করে ফেলো এবং করে আমি যে ব্যাখ্যাটা দিচ্ছি, আমি যে উত্তরটা করছি তার সাথে মিলিয়ে নাও, নিজেকে যাচাই করো, তাহলে হয়তো তুমি ডব্লিউএইচ কোশ্চেন খুব ভালোই পারবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি পজ দাও, আর যারা বই রয়েছে বই থেকে দেখো, আর যারা বই নেই তারা ভিডিওটি পজ দিয়ে তুমি এখান থেকে স্ক্রিন থেকে দেখে তুমি খাতায় পাঁচটি প্রশ্ন লিখো। আমি তোমাকে সময় দিচ্ছি, আশা করি তুমি পজ দিয়েছো এবং এবার উত্তরগুলো মিলাও। প্রথমে প্রশ্নটি রয়েছে যে he will not come, সে আসবে না, because he is he is ill, কারণ সে হয় অসুস্থ। তাহলে he is ইল মানে প্রশ্ন করো কেন সে আসবে না, কেন সে আসবে না, তার উত্তরে আসে হচ্ছে because he is ইল। তাহলে কেন দিয়ে প্রশ্ন আমরা করবো। তো প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে why, auxiliary verb আসবে উইল, বাকি অংশ হচ্ছে তোমার না সরি সাবজেক্ট হচ্ছে হি, বাকি অংশ not come, তারপর প্রশ্নবোধক চিহ্ন। I could not go to school, আমি স্কুলে যেতে পারিনি, because I was ইল, কারণ আমি অসুস্থ ছিলাম। প্রশ্ন করো কেন আমি স্কুলে যেতে পারিনি, উত্তরটা হচ্ছে because I was ইল, আমি অসুস্থ ছিলাম। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন করতে হবে কেন, কেন মানে হচ্ছে why, auxiliary verb হচ্ছে could, subject হচ্ছে আই থেকে ইউ, বাকি অংশ not go to school, not go to school, প্রশ্নবোধক চিহ্ন। আশা করি তোমরা বুঝতে পারছো। We should respect our seniors, আমাদের বড়দেরকে সম্মান করা উচিত। প্রশ্ন করো কাকে সম্মান করা উচিত, উত্তর বড়দেরকে। তাহলে কাকে ইংরেজি হুম, প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন দিতে হবে তোমাকে কাকে, তো কাকে ইংরেজি মানে whom, auxiliary verb should, subject হচ্ছে উই থেকে you, hmm should you, বাকি অংশ থাকে রেসপেক্ট, প্রশ্নবোধক চিহ্ন। We should wear mask, আমাদের মুখোশ পরিধান করতে হবে to prevent COVID nineteen, COVID nineteen এড়িয়ে চলার জন্য। প্রশ্ন করো কেন আমাদেরকে মুখোশ পরিধান করতে হবে, তো কেন মানে why, auxiliary verb নিব should, subject হচ্ছে উই, তো উই থেকে হচ্ছে তোমার ইউ, বাকি অংশ থেকে ওয়্যার মাস্ক, মুখোশ পরিধান কেন করতে হবে তোমাকে।
আচ্ছা, তারপরের প্রশ্নটিতে রয়েছে I shall go to Dhaka tomorrow, আমি আগামীকাল ঢাকা যাব। প্রশ্ন দুভাবে করা যেতে পারে, তুমি আগামীকাল কোথায় যাবে, তো কোথায় দিয়ে প্রশ্ন করলে টু ঢাকা বাদ দিবা, আর যদি বলো যে কখন যাবে তখন টুমোরো বাদ দিবা। তো আমি কোনটা বাদ দেবো? আমি হোয়েন দিয়ে করছি, মানে কখন। তো সেক্ষেত্রে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন হবে কখন মানে when, auxiliary verb আসবে শ্যাল, কিন্তু শ্যালটাকে উইল বানিয়ে দেবো, because আইটা যেহেতু we you হয়ে যাবে। আমরা জানি যে ফার্স্ট পার্সন অর্থাৎ আই উই এর জন্য শ্যাল বসে, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সনের জন্য উইল বসে। তো এখানে রয়েছে I shall go to Dhaka, তাহলে বলতে হবে when, auxiliary verb will, যেহেতু আমরা সাবজেক্ট নিচ্ছি আই থেকে ইউ হয়ে যাবে, এর জন্য আমি উইল কথাটা বসালাম শ্যাল থেকে, ঠিক আছে। তো when will you, বাকি অংশ থেকে গো টু ঢাকা। তাহলে পাঁচটি কাজ করতে হয়। প্রথমত ডব্লিউএইচ কোশ্চেন তোমার when, auxiliary will, তিন নম্বর সাবজেক্ট হচ্ছে আই থেকে ইউ, বাকি অংশ go to Dhaka, go to Dhaka. পাঁচ নম্বর প্রশ্ন কথা প্রশ্নবোধক চিহ্ন। আশা করি তোমার পাঁচটা পাঁচই হয়েছে। কার কয়টা হলো যদি পারো, যদি সম্ভব হয় একটু কমেন্টে জানিয়ে দাও যে কার কয়টা হলো, আর যদি না জানাতে চাও কোনো সমস্যা নেই। রুল নম্বর ফোরে চলে যাচ্ছে। রুল নম্বর ফোরের কথা হচ্ছে, দেখো আমরা রুল নম্বর ওয়ানে যেটা বলেছি যে বি verb থাকলে আমরা বি verb দিয়ে প্রশ্ন তৈরি করি, যদি have verb থেকে have verb দিয়ে প্রশ্ন তৈরি করি, যদি মোডাল থাকে মোডাল দিয়ে তৈরি করি। এক দুই তিন নম্বর সূত্রে আমরা এমনটি পড়েছি, রাইট? এবার চার নম্বর সূত্রে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স যুক্ত বাক্যে। ধরো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স যুক্ত অর্থাৎ প্রেজেন্ট ফর্ম যুক্ত বাক্য। প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের গঠনটা কি বলতো? সাবজেক্ট প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম মানে ভি ওয়ান যেটা প্লাস অবজেক্ট, এই তো। তো এরকম যদি বাক্য থাকে তো সেক্ষেত্রে তোমার মূল verb হচ্ছে ভি ওয়ান। এই ভি ওয়ান যুক্ত বাক্য যেখানে অক্সিলারি verb নাই, তো সেই অক্সিলারি verb যুক্ত বাক্যকে আমাদেরকে মানে অক্সিলারি ভার্বহীন বাক্যকে অর্থাৎ প্রেজেন্ট ইনডেফিনিট যুক্ত বাক্যকে আমাকে পরিবর্তন করতে হবে কি দিয়ে, মানে সরি প্রশ্ন তৈরি করতে হবে ডু ব্যবহার করে। তো এখন আমাদেরকে দেখতে হবে ভার্বটাকে, verb না দেখে আমরা আর পারবো না, ঠিক আছে? ভার্বটাকে বুঝতে হবে। যেমন দেখো, the children like sweets only, বাচ্চারা শুধু মিষ্টি মানে sorry the children like sweets most, বাচ্চারা মিষ্টি খুব বেশি পছন্দ করে। এখানে লাইক কথাটা রয়েছে, তো এই লাইকটা হচ্ছে তোমার মূল verb. এই বাক্যের ভিতরে বি verb মানে আমি যার ওয়াজার নেই থাকলে আমি যার ওয়াজার দিয়ে করতাম, have verb নেই থাকলে have had থাকলে have had দিয়ে করতাম, মোডাল নেই অর্থাৎ can could may might shall should will থাকলে আমরা সেই can could may might shall should will দিয়ে করতাম, কিন্তু তার কিছুই নেই। আছে একটা লাইক মানে মেইন verb মানে ভি ওয়ান, রাইট? তো ভি ওয়ান যদি থাকে মানে প্রেজেন্ট ফর্ম যদি থাকে তোমাকে ডু ব্যবহার করতে হবে অক্সিলারি verb হিসেবে। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন নিতে হবে। আচ্ছা, আগে প্রশ্ন করো যে বাচ্চারা কি বেশি পছন্দ করে, উত্তর হচ্ছে সুইট বেশি পছন্দ করে। তাহলে সুইট কথাটা বাদ দেবো। তো প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন করবো হচ্ছে কি, কি মানে what, auxiliary verb নেব হচ্ছে ডু, তিন নম্বর সাবজেক্ট নেব the children, চার নম্বর verb নেব লাইক, পাঁচ নম্বর আমাকে বাকি অংশ নিতে হবে, তো বাকি অংশ থাকে মোস্ট, সেই মোস্ট প্লাস প্রশ্নবোধক চিহ্ন।
এরকম আরও একটি প্রশ্ন রয়েছে, I know your elder brother, আমি তোমার বড় ভাইকে চিনি। প্রশ্ন, কাকে চিনি? কাকে চিনি বলতে হু। তাহলে এখানে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে who, auxiliary verb do, subject হচ্ছে আই থেকে ইউ, বাকি থেকে নো, তারপরে প্রশ্নবোধক চিহ্ন তো রয়েছে। এই হচ্ছে পাঁচটি কাজ করতে হয়। এখন তোমরা আবারও সেই রুল নম্বর থ্রির মতো রুল নম্বর ফোরে এসে তুমি পারছো কিনা তোমাকে নিজেকে যাচাই করার জন্য তোমাকে কিছু এক্সারসাইজ করতে হচ্ছে। আশা করি তুমি ভিডিওটি যথারীতি পজ দিয়ে তারপর নিজের চেষ্টা করবে, দেন তুমি আমার সাথে উত্তরগুলো মিলিয়ে নেবে। আর যাদের কাছে বই রয়েছে তারা বই থেকে দেখে দেখে করে আমার সাথে উত্তরটা মিলিয়ে নাও। আশা করি তোমরা এখন আমার সাথে মিলানোর জন্য রেডি রয়েছে। তো চলো আমরা মিলাই। প্রথমে বলছে গ্রিন ম্যাঙ্গোস, অর্থাৎ কাঁচা আম টেস্ট সোর, কাঁচা আম টক লাগে। তো প্রশ্ন করো কাঁচা আম কেমন লাগে, মানে হাউ। তাহলে আমাকে প্রশ্ন করতে হবে how. How দিয়ে যদি প্রশ্ন করি প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে how. Auxiliary verb টা আমাদের verb নিতে হবে, এখানে verb টা হচ্ছে টেস্ট, তো টেস্ট হচ্ছে তোমার verb. তো প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন নিলাম how, auxiliary verb do, তারপরে মূল verb টা হচ্ছে টেস্ট, যেহেতু টেস্ট হচ্ছে মূল verb তার জন্য আমাদের অক্সিলারি নিতে হচ্ছে ডু, তারপর সাবজেক্ট হচ্ছে তোমার গ্রি সরি গ্রিন ম্যাঙ্গোস, বাকি অংশ হচ্ছে টেস্ট, প্রশ্নবোধক চিহ্ন। We respect him, আমরা তাকে সম্মান করি, ফর his honesty, তার সততার জন্য। প্রশ্ন করো কেন তাকে সম্মান করি, তার সততার জন্য। তো প্রথমে কেন দিয়ে প্রশ্ন করলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন নাও, কেন মানে why, auxiliary verb নিতে হবে do, subject হচ্ছে উই, উই থেকে তোমার ইউ, বাকি অংশ respect him. We wear mask, আমরা মুখোশ পরিধান করি to prevent COVID nineteen, Covid নাইন্টিনকে prevent করার উদ্দেশ্যে। প্রশ্ন করো কেন, কেন মানে হচ্ছে টু প্রিভেন্ট কোভিড নাইন্টিন। তো প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন এক নম্বরে, প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন হচ্ছে ওয়াই, ও সরি অক্সিলারি verb হচ্ছে তোমার অক্সিলারি verb do, কেননা এখানে মেইন verb হচ্ছে ওয়ার, তার জন্য do, subject হচ্ছে উই থেকে ইউ, বাকি অংশ ওয়ার মাস্ক, তুমি কেন মুখোশ পরিধান করো। চার নম্বর প্রশ্নতে রয়েছে they play cricket very well, তারা খুব ভালো বেশি তারা খুব ভালো ক্রিকেট খেলে। তো প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কেমন খেলে তারা, উত্তরটা আসবে খুব ভালো খেলে। তো খুব ভালো খেলে এই কথাটা যদি আমরা বাদ দিই, প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে হাউ, কিভাবে, অক্সিলারি verb do, subject হচ্ছে দে, how do they, বাকি অংশ প্লে ক্রিকেট, প্রশ্নবোধক চিহ্ন। এরপরে পাঁচ নম্বরে রয়েছে we plant trees, আমরা বৃক্ষরোপণ করি টু গেট অক্সিজেন, অক্সিজেন পাওয়ার উদ্দেশ্যে। তাহলে টু গেট অক্সিজেন, এই টু গেট অক্সিজেনটা তোমার কেন দিয়ে প্রশ্ন করলে আমরা এটুকু পাই। তাহলে কেন দিয়ে প্রশ্ন করলে ওয়াই, প্রথমে W H question why, auxiliary verb আসবে do, subject হচ্ছে উই থেকে ইউ, বাকি অংশ প্লান্ট ট্রিস।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের জন্য দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী রয়েছে এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট দিচ্ছ, সকলের তো একই প্রশ্নে পরীক্ষা হয়, অর্থাৎ যারা সেকেন্ড ইয়ারে রয়েছে তাদের সাথেই মূলত পরীক্ষাটা দিতে হয়। তো সকলের জন্য আমি সর্বশেষ তোমাদের জন্য আপডেট সাজেশন্স তৈরি করেছি। তো সাজেশন্সটি তোমরা যারা অলরেডি অনেকেই কুরিয়ার করে নিয়েছো তারা তো জানোই, আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত short suggestions, super short booster suggestions সংবলিত সাজেশনটি তোমরা সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সাজেশন্সটি সংগ্রহ করতে পারো। আরেকটা কথা হচ্ছে, তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচের নতুন ব্যাচ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তো তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি অথবা এই সাজেশন্সটি অর্ডার করার জন্য অথবা বিস্তারিত তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ এস এম এস এর মাধ্যমে zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে একটা কথা গ্যারান্টি দিতে পারি যে এই শর্ট সাজেশন্সটি যদি তুমি সংগ্রহ করো এবং তুমি পড়তে পারো, তুমি নিশ্চিতভাবে পাশ করে যাবে, এতে কোনো তোমার সন্দেহ নেই ইনশাআল্লাহ। কারণ আমাদের এই সাজেশন্স থেকে বিগত সকল বছরগুলোতেই যত দিন থেকে আমি সাজেশন্স দেওয়া শুরু করেছি, আলহামদুলিল্লাহ আমাদের সর্বাধিক কমন ছিল। আর যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি আছো বা অনলাইন প্রাইভেট ব্যাচে পড়ো, তোমরা তো নিশ্চয়ই জানো তোমাদের কীভাবে ক্লাসগুলো করানোর চেষ্টা করি, একেবারে পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের সাথে কানেক্টেড থাকি। তো তোমরা এই অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে তুমি মোটামুটি তোমার পাসটাকে নিশ্চিত করতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে। মূলত বলা হয়ে থাকে যে অনার্স সেকেন্ড ইয়ারে ইংলিশে পাস মানে অনার্স পাস, ব্যাপারটা এরকম অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে, কারণ অনেক শিক্ষার্থী অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশ সাবজেক্টে ফেল করে। কিন্তু যারা এই শর্ট সাজেশন্সটি এবং অনলাইন ব্যাচে ভর্তি আছো, আশা করি তার মধ্যে কেউই ফেল করার কথা না। তোমরা যদি জাস্ট এই বইয়ের বা এই সাজেশন্সের হান্ড্রেড পার্সেন্টও তুমি নাও পড়তে পারো, অন্ততপক্ষে ফিফটি পার্সেন্টও যদি পড়তে পারো, তাহলে তোমার পাসটা নিশ্চিত হয়ে যায়। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যোগাযোগ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। যারা ফেসবুক থেকে দেখছো ক্লাসটিকে, তোমরা একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো ফেসবুক পেজ থেকে, তারা ক্লাস পেজটাকে একটু ফলো দিয়ে রাখো যাতে পরবর্তী ক্লাসটি পাও। আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে করে তুমি পরবর্তী ক্লাসটা মিস না করো। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।